السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي أرسل رسوله بالهدى ودين الحق وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد. সবাই সমস্বরে বিগলিত হৃদয় নিয়ে পবিত্র কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু هل أدلكم على تجارة تنجيكم من تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. وقال تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। জীবনে কখনো তুমি মিথ্যে বলনি, তাই তো তোমায় পেতে কাঁধে এই ধরণী। জীবনে কখনো তুমি মিথ্যে বলনি, তাই তো তোমায় পেতে কাঁধে এই ধরণী। তোমার মতো নেতা পেতে পৃথিবী আকুল, হে রাসূল, হে রাসূল। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। সিরাজুল মিলতা তুহি ফখরে দু আলম দিলবার মাওলাহু শরীফুল আম্বিয়া ইনসখা কুল আদিয়ানে দেহুয়াহু বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিআ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর দরবারে লাখ শুকর যে রব্বুল আলামিন এই ফিতনা ফাসাদের যুগে লাখো কোটি মানুষ থেকে ছাঁটাই করে বাছাই করে আল্লাহ রব্বুল আলামিন অগণিত বান্দা থেকে কিছু বান্দাকে এই দ্বীনি মাহফিল, এই দ্বীনি মজলিসে এসে দ্বীনি আলোচনা শোনার মতো তৌফিক দিয়েছি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যাকে তৌফিক দিয়ে থাকেন, যাকে শক্তি দিয়ে থাকেন, যাকে সমর্থ দিয়ে থাকেন, যাকে ঈমান দিয়ে থাকেন, তিনারা এই দ্বীনি মাহফিলের মতো আসার মতো সৌভাগ্য হয়, কথা ঠিক না? আর যাকে আল্লাহ রাব্বুল আলামিন চান না, আসলে সে পৃথিবীতে টিকে আছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে আমাদের যুব সমাজের অবস্থা দেখেন, নামে শুধু মুসলমান, এমন কোন হীন কাজ নাই, এমন কোন অন্যায় নাই তারা করে না। আমাদের যুব সমাজ চলে গেছে মাদকাসক্ত হয়ে, আমাদের যুব সমাজ চলে গেছে নারী কেলেঙ্কারির দিকে, আমাদের যুব সমাজ হয়ে গেছে মোবাইলের দিকে আসক্ত হয়ে, টিকটকের দিকে। যুব সমাজ শুধু নামে মুসলমান আছে, কামের ভিতরে এরা মুসলমানের কোনো বালাই এদের ভিতরে নাই। কিন্তু রাসূলের যুগে যারা মুসলমান ছিল, রাসূলের যুগে যারা ইমানদার ছিল, এক একজন যুবক এক হাজার কাফেরের উপরে বিজয়ী হতো। বলেন সুবহানাল্লাহ। আর বর্তমান যে পরিস্থিতি, এক হাজার যুবক একজন কাফেরের সাথে পারবে না। এটা আমাদের পরাজয়, এটা আমাদের গ্লানি, এটা ইসলামের পরাজয়। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমরা যদি এখানে যারা আছি, সারাটা জীবন যদি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা যদি বলি রোজা রাখি, আমরা যদি বলি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা নামাজ পড়বো, রোজা রাখবো, ইসলামের ভালো ভালো কথা বলবে বলবো, কোনোদিন কোনো মানুষ আমাদেরকে কোনো কটূক্তি করবে না, এমনকি হিন্দু না, এমনকি বিজাতীয় না, কেউ কোনোদিন আমাদের কোনোদিন আমাদের বিরুদ্ধে কোনোদিন কথা বলবে না। কিন্তু কোন যুবক যদি দাঁড়িয়ে বলে আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রচলিত থাকবে, এই বিরোধিতা সারা দুনিয়া শ্রদ্ধা সবাই তার বিরুদ্ধে লেলে উঠবে। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি মসজিদে নামাজ পড়েন, আপনি যদি সেক্রেটারিয়েট, পার্লামেন্ট, বঙ্গভবন, আপনি যদি ওই কি কয় সচিব কার্যালয়ে যায়, যদি সারাদিন আপনি যদি গেটের সামনে যায় চিৎকার করে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এইভাবে যদি বলতেই থাকেন তাহলে সবাই মনে করবে কি, আহারে এই লোকটা মনে হয় আসছে কিছু ভিক্ষা নেওয়ার জন্য, একে ভিক্ষা দিয়ে কি করে দাও, তাড়িয়ে দাও। অর্থাৎ আমার কালিমা, যেই কালিমার দাম আসমান জমিনের চাইতে বেশি, গোটা পৃথিবীর থেকে বেশি, সেই কালিমা এখন ভিক্ষার জন্য ব্যবহার ব্যবহার হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী মক্কার ভিতরে ঘোষণা গেলেন, আল্লাহর নবীজির উপরে যখন ওহী এসে গেলেন, আল্লাহর নবীজি আবু জাহেলকে লক্ষ্য করে বলল, উতবা সাইবা শুনে রাখো, কুল ইয়া আইয়ুহান নাস লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের প্রধান বক্তা এসে গেছে, আলোচনা আলোচনার মাঝখানে আমাদের প্রধান বক্তা এসে গেছে, এটা আমাদের জন্য খুশখবর। আমার বন্ধুগণ, আল্লাহর নবী যখন ময়দানের ভিতরে ঘোষণা দিয়ে দিলেন, আবু জাহেল, উতবা, সাহেব শুনে রাখো, মুখে উচ্চারণ করো লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ।
আমাদের আজকের সভার প্রধান মেহমান জনাব ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরী আমাদের নকলা নালিতাবাড়ির ধানের শীষের মনোনয়ন পেয়েছেন। উনি আমাদের নকলা নালিতাবাড়ির এমপি হবেন এবং আমরা ওনাকে এমপি বানিয়ে সংসদের মন্ত্রী বানাবো। এই মুহূর্তে আমাদের আজকের এই সভায় এসে উপস্থিত হয়েছেন।
আলহামদুলিল্লাহ, যাকে আপনারা অনেক আকাঙ্ক্ষিত দৃষ্টি নিয়ে যার জন্য তাকিয়েছিলেন তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা তার জন্য দোয়া করি, তার কল্যাণ কামনা করি। আমি বলতেছিলাম, আল্লাহর নবী যখন কালিমার দাওয়াত দিলেন, এতদিন পর্যন্ত আল্লাহর নবীজিকে সবাই সম্মান করত। আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। আমরা যদি ইমানদার হতে চাই, মুসলমান হতে চাই, তাহলে আমাদের এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহর নবী যতদিন পর্যন্ত এই কালেমার দাওয়াত তাদেরকে না দিলেন, ততদিন পর্যন্ত সবাই আল্লাহর নবীজিকে সম্মান করতেছিল, তার বিরোধিতা কেউ কোনোদিন করে নাই। কারণ হলো, আপনি আমি যদি নামাজ পড়ি, রোজা রাখি আর ইসলামের কাজগুলো করি, কেউ কোনোদিন আপনি আমার বিরোধিতা করবে না। এমনি ভাবে আল্লাহর নবী যখন ইসলামের কালেমার দাওয়াত দিতেছিল, এর আগে কেউ কোনোদিন তার বিরোধিতা করে নাই, সবাই তাকে সম্মান করত, শ্রদ্ধা করত। সূরা কাফিনের ভিতরে তাফসীর ইবনে আব্বাসে এই ঘটনাটা বর্ণিত আছে। সমস্ত কাফের মুশরিকরা আল্লাহর নবীজির কাছে একটা প্রস্তাব পেশ করলো। এই প্রস্তাবের ভিতরে অনেকগুলো প্রস্তাব ছিল। তারা ভাবলো এই প্রস্তাবগুলো থেকে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রস্তাবগুলো মেনে নেয়, তাহলে এটা আমাদের জন্য ভালো হয়ে যাবে, উভয় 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 পক্ষের জন্য ভালো হয়ে যাবে। কি ভালো হবে দেখেন, তারা বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যে প্রভুর ইবাদত করি, আমরা যে প্রভুর আমরা ইবাদত করি, সেই প্রভু যদি তুমি আমাদেরকে মেনে না নাও, তাহলে তুমি আমাদেরকে স্বীকৃতি দিয়ে দাও। দুই নম্বর প্রস্তাব হলো, আমরা যে তুমি যে দিন প্রচার করো, এই দিন আমরা এক বছর দিন পালন করব, আর তুমি যে দিন পালন করো সেটা আমরা এক বছর পালন করব। তুমি আমাদের ধর্ম এক বছর পালন করবে, আমরা তোমার ধর্ম এক বছর পালন করব। দেখেন, মানে কাফের মুশরিকদের কূট চাল কি কি পর্যন্ত, এদের কৌশল কি। আল্লাহর নবীকে এসে বলতেছে, মুহাম্মদ শোনো, কি এই যে তুমি যে ধর্ম প্রচার করো, তোমাদের সাথে আমার কোনো বিরোধিতা নাই, তবে দুইটা কৌশল। কি কৌশল? দুইটা প্রস্তাব দিব। এক নম্বর প্রস্তাব হলো যে আমরা যেই ধর্ম প্রচার করতেছি, আমরা যার প্রশংসা করতেছি, এই প্রশংসার বিরোধিতা তুমি করতে পারবে না। আর দুই নম্বর হলো, তুমি যে ধর্ম পালন করো এটা আমরাও করব, তুমিও করবা, এতে আমাদেরও কল্যাণ তোমাদেরও কল্যাণ। অর্থাৎ এটার দ্বারা কি বোঝা যায়? এটার দ্বারা বোঝা গেল কোন মুসলমান যদি, কোন ইমানদার যদি এক মুহূর্তের জন্য, এক সেকেন্ডের জন্য আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহের প্রতি ডাইভার্ট হয়ে যায়, আল্লাহ ছাড়া অন্য কোন ইলাহকে ইলাহ হিসেবে স্বীকার করে নাই, তাহলে সে মুমিন থাকতে পারে না, মুসলমান থাকতে পারে না। কাফের মুশরিকরা এমন বুদ্ধি খাটিয়ে বলল, মুহাম্মদ তুমি যদি কিছুদিন আমাদের প্রভুর ইবাদত করো, আমরাও তোমাদের প্রভুর ইবাদত করব। আল্লাহর নবীজি বলল, শোনো, আমি আল্লাহর হুকুমের অপেক্ষা আছি, দেখি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য কি নাযিল হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন।